ওই ভাস্কর দা, কোথায় যাস?
আরে ওই পূজার কাপড় কিনি যান, মাইয়ার ওই সাউয়া শাড়ি ব্লাউজ এলে কি লাগে কত ইলে হরিয়া তেমনি নাই পয়সা করি চালা মারি ফেলাইছে রে ইলে। আচ্ছা যান যান,
আরে রোজ রোজ মুইও যাং।
তুইও যাবো?
আরে ওই মুইও যাম রে, মাইয়ে সবার জানিস না যে পূজা আসছে, একটা কাপড় চোপড়ের মাথা একটা ক্যাচ কেচি করি মোর মাথা খায়া ফেলাইছে।
আয় তাই আয় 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 যাই, মোর আর কাল আছে, গরু বাছুর আছে, খাওয়া খাবো। আয় তো। হ, কোন দোকান যাবো বানা?
আরে ওই যে সাজমহল যামু রে।
সাজমহল ওটাই সবুয়ে ঠুয়ে সব পাওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যায়, সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
চল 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 চল।
আরে র র, এইটাই সাজমহল, এইটাই দোকান।
আরে এটা না সাজ মলম মানা।
এই তুই একটা অমাসা লোক, চোখেও কম দেখিস। এটা সাজমহল, সাজমহল।
ও সাজ মল মলম হল লটা মুই আগত করছুম। এই চল আয়, দোকানদার আছে না নাই? ও দাদা, ও দাদা, হ্যাঁ ওই কাপড় চোপড় নাগে, পূজার কাপড় চোপড়
কি লাগবে বলেন?
ওই নাগবে মানে কি, ওই শাড়ি ব্লাউজ সাউয়া ইয়ে আছে,
শাড়ি আছে, ব্লাউজ আছে, কিন্তু সাউয়া এখানে পাবেন না।
সাউয়া বোঝেন নাই? আরে ওই যে আমরা যেমন আন্ডার প্যান্ট বিধি বেড়া চাওয়ালা, হ্যাঁ না, ওই বেড়ি চাওয়ালা শাড়ির নিচে পেঁধেছে আরো ওইলে ওইলে,
ও শাড়ির নিচে যেটা পরে, শাড়ির নিচে যেটা পরে এইটা তো সাউয়া না, ওইটাকে বলে সায়া।
হ্যাঁ হ্যাঁ ওইলে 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 ওইটাই না করলুম আর কি। ওইলে মোর আইসি না মুখতে আইসি। যাও একটা যাও, এখন শাড়ি ভালো দেখি দেন।
দাঁড়ান দাঁড়ান,
এই
কোনটার কত দাম হচ্ছে?
হুম, আচ্ছা দাম কত দাদা? কোনটার কত দাম?
আপনার এইটা পড়বে এগারোশো, আর এইটা নয়শো, আর এই যে আপনি যে সাউয়া বলছেন মানে সায়া, এইটা পড়বে দুই হাজার টাকা।
আইয়ো,
আরে শাড়ির থাকি না ছায়ার দামে বেশি, তার বাইগুনের থাকি না বেশি লম্বা।
সেইটাই তো কথা রে।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি এটা খুলছেন কেন? এইটা আপনার যেই সেই সায়া না, এইটা হচ্ছে এসি ছায়া, এইটা দিনের বেলায় ঠান্ডা, রাতের বেলায় গরম।
বাবা
এটা হচ্ছে এসি ছায়া, এই জন্যে এইটার দাম দুই হাজার টাকা। এটা এরকম করে হাতানো দেখা যাবে না, খোলা যাবে না। যদি আপনার পছন্দ হয় আপনি নেন।
ও তা এখানে কম সম হবে না?
না,
না অল্পখানি কমান, কেন উনার খানি গরমও বেশি, এই ছায়াটা খানি পিন্দিয়ে আরাম পাবে। খুব গরম একেবারে, রাতে উসফুসি রয়, একেবারে ধুসফুসি রয় একেবারে। ঠিক আছে দাও, প্যাকেট করো। একান শাড়ি দাও, দাও এখান, হ্যাঁ এইখান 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 শাড়ি দাও, বড় প্যাকেট নাই দা।
বড় প্যাকেট শেষ হয়ে গেছে।
আহ আচ্ছা হবে হবে, বাড়িতে এনে এলে খোলাই খাবে হবে।
আপনার হইলো এগারোশো আর দুই হাজার, তিন হাজার একশো।
খানিক কম করো তা, এই গরিব মানুষ খানিক কম করো তো, বোঝেন না কে তোমার এই জন্য ইয়ের কত জন্য এটি আসলো, ইয়ে কয় এটি বলে সস্তা।
কিন্তু মোর যে একটা খরচ আছে দাদা, ওটা তো মোর খেয়ালই নাই, কমই নেই। ওই মোর একটা যে বেড়িওয়ালা যে ছায়া পেন্দে না, সাড়ে মতো নিচ দিয়ে যেন সেলাই না থাকে, নিচকে যেন ফাঁকা থাকে আর দূরি নাকা থাক। মোর একটা ওই স্বভাব খারাপ কি জানে, হাগা ধরলে একটা হাগা রয়ে না, একটা বিড়ি বিড়ি মায়া যায়। মুই যেন বসিয়ে উদ্যম করি যেন হাগির টাকা, তাহলে মোর খুব ভালো।
ওই জিনিস এখানে পাবেন না দাদা, আপনার অন্য কোথাও যাইতে হবে, আমার এখানে নাই।
হ্যাঁ আর একটা কথা তো ভুলে গেছো, ওই যে তোমার দোকানে বেড়া আছে, বেড়া।
বেড়া? বেড়া এখানে পাবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে বেড়া নিতে হলে যাইতে হবে ডোডে হাটের আগে, ওভারব্রিজটা পার হবেন, দেখবেন ডাইন সাইডে ওখানে বেড়া বিক্রি হয়।
হ্যাঁ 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 উলিয়ে না, উলিয়ে কাপড়ের দোকানেতে পাওয়া যায়, ওই যে গোল গোল আরো গোল গোল, ওই তোমরা যেমন আমরা যেমন ওই শার্টের নিচে গঞ্জি পিন্দি না, ওই গঞ্জির ডক আর ওরা ইয়ে থাকে, ওই গেঞ্জির ডক হ্যান্ডেলও থাকে, ওইলে ওইলে যে গোল গোল আরো ওই যে বেডিচেওয়ালা যে বেলাজের নিচে পেন্দে, ওইলে ওইলে মনে করো ওইলে ওই বেডিচেওয়ার স্যান্ডো গেঞ্জি আর কি।
ও, ব্লাউজের নিচে যেটা পরে সেটা হচ্ছে ব্রা। ব্রা, ওইটা বেড়া না, ওটা হচ্ছে ব্রা আছে।
ও হ্যাঁ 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 ওইটাই না করুন, ওইটা ওইলে ওইলে যাও একটা যাও বাইর করো লিখলেন।
সাইজ কত?
আইস মানে ওগুলা তো বড় বড়ই, তাই বড় দেখি দাও, ওই আশি নব্বই একশো কত নাম্বার আছে ওই নিয়ে দাও, ওইটা একটা দাও।
আশি নব্বই তো সাইজ হয় না, এটাই বড় সাইজ সব থেকে, এটাই নিয়ে যান, এটাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাও, ওই বড় দেখি দাও। পয়সা দিয়ে যখন নিন তো আমি ছোট নিন কে? হ্যাঁ না রে, পয়সা দিয়ে নিলে বড়ই নিন।
হ্যাঁ কথা ঠিক আছে।
আর এমনি তো তোর বৌদির লেখানি বড় বড়, হ্যাঁ না?
কার বড় কার ছোট মুই কি অল্লেই দেখি বেড়া।
আপনার সব মিলে হইলো তিন হাজার সাতশো। আচ্ছা, আপনার ছেলে মেয়েদের জন্য কিছু নেবেন না?
ও ওইলে উপরে নিচে ওই যে কি লল লাইন না রেল লাইন কয়, ওইলেতেই নিচে।
অনলাইন রেল লাইন মানে রেল লাইনে কি কাপড় পাওয়া যায়?
হ্যাঁ ওই যে ফোনতে কয়, আরো ফোনতে চাংড়া বাড়ি বাড়ি কাপড় ধরি বেড়ায়, জিনিস দিয়ে বেড়ায়, ওইলে ওই চাংড়া উমরেতে নিচে, ওই উমরে ওয়াটার করে ও দিয়ে উমরে ধরি যাইছে, ওই উমরতে থাকি নিচে উলিয়া দাঁড়াগে।
ও, ওই যে মোবাইলে যে অর্ডার করে ওইটাকে বলে অনলাইন, অনলাইনে অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ
দেন তিন হাজার সাতশো।
ঠিক আছে রে
ঠিকই আছে রে, ঠিকই আছে।
দা, ওই দেখো ছত্রিশশো টাকা আছে, আর দুইশো টাকা চাবেন না, আরো আসিমু তোমার দোকান, এইটাই রাখো, মনে কিছু নেন না, গরিব মানুষই, আসুমু আরো আসুমু
ঠিক আছে, আবার আইসেন।
গেলাম দা, আসুমু আরো, চল রে।
হ্যাঁ, এই দোকানের নামটা দেখবেন, এই যে
হ্যাঁ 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 দেখছি দেখছি, যাই যা, আসিলাম, চল রে, চল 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 চল।
একশো টাকার ছায়া দুই হাজার টাকা বিক্রি করলাম। কি কাস্টমার রে বাবা, ছায়াকে বলে সাউয়া, কি অসভ্য। এইরকম লোক তো দেখি নাই কোনোদিন। পড়ুক এখন এসি ছায়া।